কি বলছে? কি বলো লিও, কি বলছে লিও? দেখো মার কাছে চলে আসে, মার কাছে এসে হা করে মাকে কত কিছু বলছে। মা মা, সোনা বাবা, দুষ্টামি করছে, দুষ্টামি করছে না, কোনো দুষ্টামি করেনি। লিও রাত্রিবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, ভালো ছেলে, গুড বয়। এখন কিন্তু চোখে অনেক ঘুম, দেখতে পাচ্ছ চোখে কিন্তু অনেক ঘুম, কিন্তু লিও তাও ঘুমাবে না। এই দেখো বন্ধুরা কটা বাজে, এগারোটা দশ, দেখছো মা? হ্যাঁ হ্যাঁ দুধ আছে, দুধ দিচ্ছি। ওই যে বাবাকে দুধ দিব, বাবা দুধ খেতে চাচ্ছে। এখন রান্নাঘরে যাব, বাবার দুধটা রেডি করব, তারপরে বাবাকে দুধ দিব। আর লিও দেখো মার সব কথা শুনছে, মন দিয়ে শুনছে। মা তুমি কি বলছো, তুমি একটু খেলা করো, যাও বাবার সঙ্গে খেলা করো, যাও। লিওকে একটু ডাকো তো, ওই যে ডাকছে, বাবা ডাকছে, যাও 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 বেটা যাও। ওই দেখো, ওলে বাবালে দেখো যাচ্ছে গুটি গুটি পায়ে, বাবা ডাকছে, যাও। আমি আমি এখানে বসেছি, আমি যাবো না কোথাও, আমি যাবো না রে বাবু, তুই যা, তুই যা, তুই যা, যা বিছানা গিয়ে একটু শুয়ে থাকে, যা শুয়ে থাকতো বিছানা গিয়ে, আমি যে বাবা দুধটা নিয়ে আসি, যা। দেখো লিও রাত্রিবেলা কি করে বন্ধুরা, দেখো। চলো চলো আসো, এই যে আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আয় আয় আয়, চল চলো। ওই যে বাবা, বাবা বিছানায় যা, যা, ওই যে বাবা বসে আছে, ডাকছে, ডাক দাও, ওই যে ডাকে, যাও যাও যাও, এই যাও, ওপরে ওঠো, ওপরে ওঠো, ওপরে ওঠো। ও যাবে না, ও যাবে না, ও জানে আমার মা এখন রান্নাঘরে যাবে, আমার মা এখন কাজ করবে, হুম, ততক্ষণ ও ওই যে ঘুরু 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 করবে, তাই তো? হুম, শো না বাবা, শো না বাবা, একটা খেলনা নিয়ে খেলো বেটা, একটা খেলনা নিয়ে খেলা করো। এই যে আমি আমি দিচ্ছি, আসো আসো, আমি দিচ্ছি, আমি বেছে দিচ্ছি, কোনটা নিবা? এই যে লিওর বল, লিওর দেখো কত খেলনা বন্ধুরা, দেখো এই যে দেখো, দেখছো হাবি জাবি এটা ওটা কত কিছু, এই যে ওর হাড্ডি, এ কৌটা কাটি কত কিছু। এনে এটা নিবি, এটা নিবি, কৌটা নিবি, এর ভেতরে আবার একটা পাথর ঢুকানো আছে, ঝুনঝুনি বানায় দেওয়া। এটা নিবি, এটা নিবি, নে এটা নিয়ে খেল। ওটা নিবে না, ওটা পছন্দ না, এই যে চলে গেছে আবার পছন্দের জিনিস খুঁজতে, কোনটা যে নিবে ওই জানে। খোঁজ খোঁজ, কোনটা নিবি দেখ, কোনোটা না, কোনোটা না, কাকে নিবি? মাকে নিবি? আচ্ছা কোনোটা নিব না, মাকে নিব, মাকে লাগবে। কোথা থেকে আসছে রে ছেলেটা? হুম, খালি মা মা মা, সারা দিন রাত খালি মা, সারা দিন রাত খালি মা মা মা। যা বাবাটাকে যা, বাবার সঙ্গে খেল, যা, আসতে হবে না আমার সঙ্গে, আসবি না কিন্তু। হ্যাঁ, এই তোকে বললাম না তুই আসবি না? হ্যাঁ, কথা বললে কেন শুনিস না?
একদম আসবি না কিন্তু, যা যা ওই ঘরে যা। দেখো, দেখছো দেখছো, দেখো তোমরা দেখো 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 কাণ্ড দেখো, দেখতে থাকো, কাণ্ড কাণ্ড কারখানা খালি দেখতে থাকো। ওই দেখো, দেখলা চলে আসলো। হ্যাঁ, এখন এখন দরজা খুলে দাও, বাইরে গিয়ে রাত্রিবেলা আমি একটু দৌড়াদৌড়ি করি। একদম খুলবো না, আর আটকায় দিব। কোনো এখন দরজা খোলা হবে না, এখন বাইরে গিয়ে অন্ধকারের মধ্যে দৌড়াদৌড়ি করবে, বিড়াল ধরে ধরবে, বিড়াল ধরবে, বিড়াল। বম্মাসের কাণ্ড দেখো। চুপ দাঁড়া থাক, চুপ করে দাঁড়া থাক, বমাসে করবি না, আমি বাবাকে দুধটা দিয়ে দিই। লিওর বাবার দুধটা রেডি করছি, আর লিওকে দেখো, ওই দেখো, ওই দেখো, দেখছো যায়নি কিন্তু, এখানেই বসে আছে, এখান থেকে নড়নেওয়ালা ছেলে না, একদম মার সঙ্গে সঙ্গে যতক্ষণ রাত্রিবেলায় যে সমস্ত কিছু সেরে আমি আর কি বিছানায় যতক্ষণ না যাব, একদম ছায়ার মতন আমার পেছনে লেগে থাকবে। মা ঘুমাতে যাবে, তারপরে ছেলে ঘুমাবে। চল হয়ে গেছে, চল চল। হ্যাঁ, আবার দেখে নিবে, এটা এটা তোর খাবার, তুই খাবি? দুধ খায় না কিন্তু লিও, কিন্তু দুধ খায় না। ছোটোবেলায় লিওকে দুধ খাওয়াতাম, তখন না দুধ খেলে ওর অ্যাসিড হয়ে যায়, তারপরে অনেক অসুবিধা হতো। তারপরে ডাক্তারের সঙ্গে পরামর্শ করে কথা বলে তখন ডাক্তারই বললো আর কি, না ওকে দুধ দেওয়া যাবে না, দুধটা ওর হজম হয় না। তারপর থেকে ছোটোবেলার পর থেকে দুধ আর ওকে খাওয়াই না। খাওয়াটা খুব লিমিটেড খাওয়ার খায় তোমাদের লিও, তোমরা তো জানোই। ওর দিনের বেলা মাংস ভাত, আর রাত্রিবেলা দই ভাত, আর সকাল আর বিকাল দুইবার আর কি ওর বিস্কুট খায়। এর বাইরে ওকে কিছু খাওয়ানো যায় না। এ খাবার দেখবে, মানে দেখবে, দেখে চলে যাবে, যে খাওয়ার প্রতি ওর লোভ, কোনো কিছু যে খাওয়ার পরে হামলে পড়বে খাবে, সেরকম কিন্তু তোমাদের লিও না। খাবে খাবে লিও কি খাবে? দুধ খাবে? বাবার দুধ, এই দুধটা এখানে রাখলাম, এই খেয়ে নাও, ঠান্ডাই আছে। চলো চলো আমরা যাই এবার ওই ঘরে যাই, চলো আসো, অল্প কাজ আছে তাড়াতাড়ি করে সেরে চলে আসি। লিওর সঙ্গে সঙ্গে মার সঙ্গে সঙ্গে পায়ে পায়ে থাকবে তোমাদের লিও, মার পায়ে পায়ে থাকবে। সোনা ছেলে আমার বাবা, সোনা বাবা, এটা সোনা।